শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক সংখ্যা 35 ও 36তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। বৃহৎ সাম তথা সম্মানং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মার্গশীর্ষোহ ঋতুনাং কুসুমকার। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দ সমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। এর আগে শ্রীকৃষ্ণ বলেছিলেন বেদের মধ্যে তিনি সামবেদ, যার মধ্যে সুন্দর ভক্তি গীতিতে পরিপূর্ণ। এখন বলেন যে তিনি সামবেদের বৃহৎ সাম, যার স্বর অতীব সুমধুর এবং এটি বিশেষ করে মধ্যরাত্রে গাওয়া হয়। অন্যান্য ভাষার মতো সংস্কৃত ভাষায় কবিতা রচনার জন্য শ্লোক ও ছড়ার নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে। বেদের কাব্যে অনেক শ্লোক আছে, এর মধ্যে গায়ত্রী খুবই আকর্ষণীয় এবং সুমধুর। যে শ্লোকে এই বিখ্যাত মন্ত্রটি অন্তর্ভুক্ত করা হয়েছে তা হল গায়ত্রী মন্ত্র। এটিও একটি গভীর অর্থপূর্ণ প্রার্থনা। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। অর্থাৎ আমরা সেই প্রভুর ধ্যান করি যিনি তিন জগৎকে আলোকিত করেন এবং আমাদের দ্বারা পূজনীয়। তিনি আমাদের সকল পাপ ও অজ্ঞতার বিনাশকারী। তিনি আমাদের বুদ্ধিকে সঠিক পথে চালিত করেন। গায়ত্রী মন্ত্র ও যুবকদের জন্য উপনয়নের পবিত্র সুত সংস্কারের একটি অংশ এবং প্রতিদিনের ধর্মীয় আচার অনুষ্ঠানে এই মন্ত্র গাওয়া হয়। এছাড়াও দেবী গায়ত্রী, রুদ্র গায়ত্রী, ব্রহ্মা গায়ত্রী, পরমহংস গায়ত্রী এবং আরও কিছু গায়ত্রী মন্ত্রও বেদে পাওয়া যায়। মার্গশীর্ষ হিন্দু ক্যালেন্ডারের একাদশ মাস। এটি নভেম্বর এবং ডিসেম্বর মাসে পড়ে। ভারতে এই মাসটিকে তাপমাত্রার দিক থেকে সেরা হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি খুব গরম বা খুব ঠান্ডা নয়। বছরের এই সময়ে মাঠ থেকে ফসল তোলা হয়। এসব কারণে এই মাসটি প্রায়ই সবারই পছন্দের মাস বলা হয়। বসন্ত ঋতুকে ঋতুরাজ বা ঋতুর রাজা বলা হয়। এই সময় প্রকৃতি জীবনে আনন্দের বর্ষণ ছিটিয়ে সবাইকে আনন্দ দেয়। এই ঋতুতে অনেক উৎসবও পালিত হয়। বসন্ত ঋতু বায়ুমণ্ডলে বিরাজমান সুখের প্রতীক। এই ঋতুতে বসন্ত উৎসব অর্থাৎ হোলি উৎসব পালন করা হয়। এভাবেই ঋতুর মধ্যে বসন্ত ঋতুকেই ঈশ্বর তাঁর মহিমা প্রকাশের ঋতু হিসাবে ব্যাখ্যা করেছেন।
দত্তং ছলতামস্মি তেজস্তেজসীনামহಂ জয়স্মি ব্যবসায়স্মি সত্যং সত্যবতামহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্দাম এবং বলবানদের মধ্যে আমি বল। শ্রীকৃষ্ণ শুধু তার গুণাবলীই নয়, তিনি তার দোষগুলোকেও তার মহিমা হিসাবে উল্লেখ করেছেন। জুয়া খেলা একটি সর্বনাশা অধম খেলা, যা পরিবার, ব্যবসা এবং জীবনকে ধ্বংস করে। জুয়া খেলার কারণে যুধিষ্ঠির সবকিছু হারিয়ে মহাভারতের যুদ্ধে যেতে বাধ্য হয়েছিলেন। জুয়া খেলাটা যদি ঈশ্বরের মহিমা হয় এবং এতে কোনো ক্ষতি না হয়, তাহলে কেন এটিকে নিষিদ্ধ খেলা হিসাবে গণ্য করেছেন? উত্তর হলো যে ঈশ্বর আত্মাকে তার শক্তি প্রদান করেন এবং এর সাথে তিনি আত্মাকে তার পছন্দ নির্বাচন করার স্বাধীনতাও দেন। আমরা যদি তা ভুলে যেতে চাই, তবে তিনিও যাতে আমরা ভুলে যাই সেই ক্ষমতাই প্রদান করেন। যেমন বৈদ্যুতিক শক্তি, এর দ্বারা আমরা আমাদের ঘরকে গরম কিংবা শীতল দুটি কাজেই ব্যবহার করতে পারি। উপভোক্তা তার ইচ্ছা অনুযায়ী এটি ব্যবহার করতে সে সম্পূর্ণ স্বাধীন, কিন্তু বিদ্যুতের সঠিক ব্যবহার কিংবা অপব্যবহার করার জন্য বিদ্যুৎ সংস্থা কখনো দায়ী হতে পারে না। সমানভাবে জুয়াড়ির কাছে ঈশ্বর প্রদত্ত বুদ্ধি ব্যবহার করার স্বাধীনতা আছে, কিন্তু যদি সে ঈশ্বরের দেওয়া উপহারের অপব্যবহার করতে চায়, তাহলে তার পাপ কর্মের জন্য সে নিজেই দায়ী, ঈশ্বর এর জন্য দায়ী হতে পারে না। সব মানুষই বিজয়ী হতে পছন্দ করে, তাই এতেই প্রভুর মহিমাই প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ দৃঢ় সংকল্পের গুণের উপর অনেক জোর দিয়েছেন। একজন গুণী ব্যক্তির গুণাবলী ঈশ্বরের শক্তির বহিঃপ্রকাশ। সমস্ত গুণ, কৃতিত্ব, গৌরব, বিজয় এবং সংকল্প ঈশ্বরের কাছ থেকে উদ্ভূত। অতএব সেগুলিকে নিজের মনে না করে পরিবর্তে আমাদের এটা মেনে নেওয়া উচিত যে এ সকলই ঈশ্বরের কাছ থেকেই আমাদের কাছে এসেছে।